কি দক্ষিণা দিয়েছিল? স্তন কেটে গুরু সেবা দিয়েছিল কে? সরস্বতী।
দেখছো আমি কত ভালোবাসি, একটু ঝগড়া করি না। আমার জানা দরকার, আপনারা তো দেখেন নাই। বাজাস না, বন্ধ কর। আপনারা কিন্তু দেখেন নাই। এ কিন্তু ওই যে প্রথমে ভক্তি করে নজরানা দিছে, এটা কিন্তু আপনারা দেখেন নাই। কমন আপনার কাছে এটা কমন। আমি
দেখছি।
এই যে ভক্তি করে ভক্ত নজরানা দিল, এটা দেওয়া লাগে, এটা দেওয়া লাগে। অনেকেই চিন্তা করে পিসাবরা কি দুইটা সেটা টেহা পায়, সেলামি পায়, এই তো দুনিয়া জায়গা।
1.5 লাখ টাকা।
তোমার আর কিছু কয়া লাগবো না, তোমার কথা আমি কয়ে দিতেছি। হ্যাঁ, পিসাবরা অনেক টেহা পায়, সেলামি পায়, এই দুনিয়া জায়গা। হ, তবে কিছু দিয়া কিছু জিগান নাগে, খালি হাতে কিছু জিগানো ঠিক না।
যায় না,
এটা আল কোরআনের সূরায়ও প্রমাণ আছে, গুরুকে নজরানা দিয়ে মূল্যবান কথা জিজ্ঞেস করতে হয়।
ঠিক
এটা দিছে, আমার কোনো আপত্তি নাই। আলাপ করলাম কেন? এই আলাপের পিছনে আর একটা সংলাপ আছে। হানিফ সরকার এমনি এমনি কোনো কথা কয় না।
না,
এই তুমি দান দক্ষিণে নজরানা যাই করছো, আমি খুশি হইছি। এইবার তুমি খালি আমারে দক্ষিণা দিবে। দান করলে তার দক্ষিণা দিতে হয়।
হয়
তুমি মুরিদ হইছ আমার কাছে, তুমি কইলা আমার, তোমার কিছু দিয়ে আমারে দক্ষিণা দিলে আমি নিমু না।
না,
তোমার বাড়ি ঘর জমি জমা স্বামী স্ত্রী সংসার পরিবার পুত্র, ওই বাড়িতে যে সম্পদ আছে এই সব কিছুর মালিক আমি। আমার জিনিস দিয়ে আমারে দক্ষিণা দেওয়া যাবে না।
না,
তুমি কি দিয়ে আমারে দক্ষিণা দিবা এটা আজকে কইবে।
দেন
দক্ষিণা কিন্তু দেওয়া লাগবো। মুরিদ যেদিন হইছ আমার কাছে, ওই দিন থেকে সব আমার, আমার জিনিস দিয়ে আমারে দক্ষিণা দেওয়া যাবে না।
না।
এমন কইরা কইবে সত্য কথা, যারা জানে না তারা জানি বিষয়টা বোঝে। গুরু বাড়তে গেলে পয়লা তারে জল দিও, এরপরে ফুল দিও, তারপরে ফল দিও। পেশাব বাইতে নিয়ে আগে মাছ বাইজে এক থালি ভাত দিও না। নায়েবে রসুল পীর মুর্শিদ পাগল গুরু বাড়তে গেলে আগে জল দিতে হয়, এরপরে ফুল দিতে হয়, তারপরে ফল দিতে হয়।
যা দিবে তা করলে আড়ে থেকে কিনাই না, আমি আর সে আর কহাম না।
আমার দয়াল গুরুজি আমার যে কথা ছিল জবাব করেছেন। গুরু যিনি হয় তিনি যদি একটা কলা গাছ দেখিয়ে বলে এটা তাল গাছ, এটাই বিশ্বাস করতে হবে।
অবশ্যই।
এটা শুধু আজকে রাত্রের জন্য। যদি একটা কলা গাছ দেখিয়ে বলে চন্দ্র এটা তাল গাছ, তোর বিশ্বাস করতে হবে। আমি যদি বিশ্বাস না করি আমি ভক্ত হইতে পারবো না। আজকের জন্য এটাই আমাকে বিশ্বাস করতে হবে। আমার গুরু যা বলছে অনেক সুন্দর বলছে,
হ্যাঁ, সুন্দর সুন্দর।
এবার গুরুজি দাঁড়িয়ে বলতেছে, আমি দয়ালকে একটু বড় করছিলাম যে দয়াল আপনি আমারে প্রশ্ন করবেন, আমি তো শিষ্য, আমি তো পোলাপান, আমি তো লাদান, আমি কি বুঝি, আমি তো কিছু বুঝি না। আপনি আমাকে প্রশ্ন করবেন, আমি যা জানি তাও আপনি জানেন, আমি যেটা জানি না তাও আপনি জানেন।
জানেন।
আপনি আমার বাড়ির খবর জানেন, আপনি আমার অন্তরের খবর জানেন, সবই তো আপনি জানেন, তারপর আপনার প্রশ্ন করার দরকার কি?
আহা,
এখন তিনি বলে, আজকে যদি তুমি গুরু হইতা তাহলে আমি তোমাকে প্রশ্ন করতাম না। আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করুক। ইউটিউবার সাক্ষী, এরপরে ওনার সাথে পালা হইলে আমি গুরু উনি শিষ্য।
হ্যাঁ
এইটা যেখানেই পড়ুক, যদি গুরু শিষ্য পালা হয় এটা চেঞ্জ করে ফেলাবো।
হ্যাঁ, সত্য কথা।
যেহেতু আপনি আক্ষেপ করছেন, আক্ষেপ রাখতে চাই না, আপনার মনের আশাটা পূর্ণ হোক, আমিন।
হোক।
আচ্ছা দেবা, আপনি যদি আমাকে একটা না 10টাও প্রশ্ন করেন, ইনশাল্লাহ আমি প্রস্তুত আছি। গুরু তো আপনার ভক্ত না আমি। আপনি যদি জানেন তাহলে আপনার ভক্ত হয়ে আমি না জানলে কি এটা মানায়? আপনি 10টা প্রশ্ন করবেন এই সামনের স্টেজে দাঁড়াইয়া, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমি তো আপনার ভক্ত, জবাব দিয়ে দেব। যদি এই আসরে যদি না পারি সামনের বছর দেবো, সমস্যা কি? এইবার দয়াল বলে, তুমি আমাকে দক্ষিণা দিবে। আমার কাছে দক্ষিণা চেয়েছে, তুমি যদি বলো দয়াল আমার ঘর দিলাম, টাকা দিলাম, বাড়ি দিলাম, সব দিলাম, এগুলো তো তুমিও আমার, তুমি যদি আমার হও নয় তাহলে তোমার বাড়ি ঘর টাকা পয়সা সবই তো আমার। বাজান, গুরু যদি একটা ভক্তকে নিজের করে নেয় তার থেকে আর কিছু চাওয়ার থাকে না। একজন আমার টিপু শাহ যদি কোনো ভক্তকে নিজের করে নেয়, ওই ভক্তের আর কিছু চাওয়ার থাকে?
আর চাওয়ার থাকে না। আপনি যে বলছেন যে আমি আপনার আর সব কিছু আমার যা আছে সবই আপনার, এখন যদি আপনি এইটা একটু বলতেন আপনি কোন দক্ষিণা নিয়ে আপনি খুশি, আমি তাই দিতাম।
আহ, সত্য কথা।
কি দিলে আপনি খুশি, আমি আজকে আপনাকে তাই দিতাম। কি দিলে তুই হবি রে আমার দীনবন্ধুরে, দেবার মতো কি আছে আমার। একটি গান রাখি আমি। হারমোনিয়াম পাই। কি দিলে তুই হবি রে আমার বন্ধুরে, দেবার মতো কি আছে আমার। ওরে আমার অন্তরের অন্ত দিয়া রে বন্ধু, অন্তরের অন্ত দিয়া রে টিপুসা খুঁজে অন্তর পাই না তোমার, দেবার মতো কি আছে আমার, কি দেবার মতো কি আছে আমার। কি দিলে তুই
হবি রে আমার বন্ধু রে, দিওয়ার মতো কি আছে আমার, দিওয়ার মতো কি আছে আমার।
একবার ভাবি তুমি আমার, একবার ভাবি আমি তোমার, একবার ভাবি হৃদয় বিনার তার। ও
বন্ধু রে,
একবার ভাবি তুমি আমার, একবার ভাবি আমি তোমার, একবার ভাবি হৃদয় বিনার তার।
ও দয়াল রে,
আমার মান কুলমান সবই নিয়া রে বন্ধু,
আমার মান কুলামান সবই নিয়া রে বন্ধু,
মানে কুলমান সবই নিয়া রে বন্ধু দিল গলেতে কলঙ্কের হার, দেবার মতো কি আছে আমার? কি দিলে তুই হবি রে আমার, আমার বন্ধু রে, দেবার মতো কি আছে আমার?
বাবা বাবা দিবার মতো কি আছে আমার, দিবার মতো কি আছে আমার।
দয়াল, আমি যদি ডুবে মরি কলঙ্ক হবে তোমারি, তুমি টিপুষা কান্দায় না। ও বন্ধুরে, আমি যদি ডুবে মরি কলঙ্ক হবে তোমারি, তুমি দয়াল কান্দায় না। ও ওরে তুমি আমার হও বা না হও রে বন্ধু, তুমি আমার হও বা না হও রে বন্ধু, তুমি আমার হও বা না হও রে বন্ধু, আমি যে শুধু তোমার, দেবার মতো কি আছে আমার, দেবার মতো কি আছে আমার?
দিবার মতো কি আছে আমার, দিবার মতো কি আছে আমার?
আমার জীবন যৌবন দিলাম টিপুসারে, শূন্য খাঁচা রইল পরে, দেবার বাকি কিছু নাই আমার।
ও দয়াল রে,
আমার জীবন যৌবন দিলাম তোরে, শূন্য খাঁচা রইল পরে, দেবার বাকি কিছু নাই আমার।
ও দয়াল রে,
ওরে প্যারি চান কয় শেষের দিনে রে বন্ধু,
ও প্যারে জান কই শেষের দিনে রে বন্ধু,
প্যারি চান কয় শেষের দিনে রে, টিপুষা চরণে রাইখো তোমার, দেবার মতো কি আছে আমার, দেবার মতো কি আছে আমার। কি দিলে তুই হবি রে আমার, আমার বন্ধু রে, দেবার মতো কি আছে আমার।
বাবা, কি দিলে তুই হবি রে আমার, আমার বন্ধু রে, দিবার মতো কি আছে আমার, দিবার মতো কি আছে আমার।
কি দিলে তুই হবি রে আমার, আমার দীনবন্ধুরে, দেবার মতো কি আছে আমার। আমার কাছে দয়াল দক্ষিণা চায়, বাড়ি দিলে হবে না, গাড়ি দিলে হবে না, টাকা দিলে হবে না, বলে তুমি তো আমার দয়াল। একদিন নারায়ণ এবং আরেকটা নারায়ণ এবং নারদমুনি দুজনের মধ্যে তর্ক লেগেছে। নারদমুনি বলতেছে, দয়াল আমার ভক্তের ভক্তি বেশি।
নারায়ণ বলতেছে, না, তোমার ভক্তের থেকে আমার ভক্তের ভক্তি বেশি। এ নিয়ে দুইজনের মধ্যে একটু তর্ক শুরু হইল। এখন নারায়ণ বলে, ঠিক আছে চলো তোমার ভক্ত বাড়ি, দেখি তোমার ভক্তের ভক্তি কেমন। গিয়েছে নারদমুনির ভক্ত বাড়ি। বলে, তোমার যে রূপ চেহারা এইটা ধরে যাওয়া যাবে না, যদি চিনে ফেলে তাহলে তো অন্যভাবে সেবা যত্ন করবে, এমন রূপ ধারণ করতে হবে। নারায়ণ একটা রূপ ধরলো, নারদমুনি একটা রূপ ধরলো, দুইজনে দুইটা রূপ ধরলো, দুইটা ভিন্ন মানুষের রূপ ধরে গিয়েছে নারদমুনির ভক্তের বাড়ি।
কাঙ্গালের রূপ দল
যায়া বলতেছে, আমরা অতিথি। মাগো, দরজার মধ্যে টুকা দিয়েই বলে, আমরা অতিথি, তোমরা তোমার বাড়িতে কি আছে? 3 দিন হয় আমরা দুইজন ব্যক্তি কিছু খাই নাই, তোমার বাড়িতে যদি কোনো খানা থাকে আমাদেরকে একটু দিবা? ওই নারদমুনির ভক্ত বলে, কোথা থেকে কারা আসছে এসেই খানা পিনা চায়, বের হয়ে যান আপনারা আমার বাড়ি থেকে, আমার বাড়িতে কোনো খানা পিনা নাই, আপনারা চলে যান, কি দিয়ে সেবা দেবো, আমার ঘরে কিছু নাই, চলে যান আপনারা। বলা মাত্রই নারদমুনি নারায়ণ ঘর থেকে বের হয়ে চলে আসছে। এসে বলতেছে, কিরে নারদ, তুমি না বলছিলা তোমার ভক্তের ভক্তি বেশি? ঠিক আছে, এবার চলো আমার ভক্তের বাড়ি। নারায়ণ গেল ধরাসতীর বাড়ি। নারায়ণ এবং নারদমুনি দুজনে মিলে গেল ধরাসতীর বাড়ি। যায় বলতেছে, দরজার মধ্যে টুকা দিয়ে, ধরা দেবী দরজাটা একটু খুলো না মা। দরজাটা খুলে দিয়েছে। দরজাটা খোলা মাত্রই দেখতেছে দুইজন ব্যক্তি দাঁড়িয়ে। বলে, কারা আপনারা? বলে, আমরা খুব অসহায় দুইজন মানুষ, মারে 3 দিন হয় কিছু খাই নাই, তোমার ঘরে কি কোনো খানা আছে, আমাদেরকে পারো একটু খাইতে দিতে? বলে, আহারে, শুনেছি অতিথ রূপে নাকি নারায়ণ আসে, যদি এটা আমার নারায়ণ হয়, আসেন আসেন আমার ঘরে আসেন, আমার ঘরে যা আছে আমি তাই দিয়ে আপনার সেবা দেব। সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে নিয়ে বসতে দিছে। ঘরের মধ্যে হাঁড়িতে হাত দেয়, চাল নাই, ডাল নাই, আটা নাই, কি দিয়ে গুরু সেবা করবে, কোনো কিছু নাই। কি করল ধরাসতী, তিনি গেল একটা দোকানে, একটা মুদিমালের দোকানে। যাইয়া বলে, দোকানদার ভাই, আমার বাড়িতে দুইজন অতিথি এসেছে, আমার ঘরে কিচ্ছু নাই, আমি কি দিয়ে আমি গুরু সেবা দেব, কি দিয়ে আমি অতিথি সেবা দেব, আমার ঘরে কোনো কিছু নাই, তোমার দোকান থেকে আমাকে কি পারো কিছুটা আটা দিতে? দোকানদার বলে, দিতে পারি। ধরসতী, তোমার যে স্তন আছে, তুমি তোমার স্তন যদি কেটে আমাকে দাও, তাহলে তার বিনিময়ে আমি তোমাকে আটা দেব।
ধরাসতী বলে, ঠিক আছে, অতিথি এসেছে আমার বাড়ি, আমি না খেয়ে চলে যাবে আমার ঘর থেকে, তারা ক্ষুধার্ত, আমি আমার স্তন কেটেই তার বিনিময়ে আপনি আমাকে কিছুটা আটা দেন। স্তন কেটে দিয়ে দিল, দোকানদারকে দিয়ে দিয়েছে, কিছুটা আটা নিয়ে বাড়িতে গেছে, তা দিয়ে রুটি বানিয়ে দুজন অতিথির সামনে দিয়েছে। যখন রুটি ছিঁড়ে খাবে তখন ধরস্বতীকে বলে, ধরাসতী তুমি তো অশুচি, তোমার সেবা কেমন করে গ্রহণ করি, তুমি তো শুচি না, তুমি তো অশুচি। বলে আমি কেমন করে অশুচি? বলে তোমার গা থেকে যে রক্ত ঝরছে, কেমন করে তোমার সেবা নিব? বলে দয়াল আমি অশুচি না, আপনি সেবা গ্রহণ করেন, আমি অশুচি না। বলে না তা হবে না, আমি গ্রহণ করব না। বলে না দয়াল, সত্যি বলছি আমি অশুচি না, আপনি গ্রহণ করেন। যখন কিছুতেই সেবা গ্রহণ না করে তখন দু চোখের পানি ছেড়ে দিয়ে ধরস্বতী বলে, দেখেন আজকে আমার ঘরে কোনো খানা ছিল না, আমি গিয়েছিলাম একটা মুদি দোকানে, দোকানদার এত বড় নিষ্ঠুর, তিনি আমার স্তন কেটে নিয়ে তার বিনিময়ে আমাকে আটা দিয়েছে, এজন্য আমার গা থেকে রক্ত ঝরছে, আপনি দয়া করে সেবাটা গ্রহণ করেন। এবার নারায়ণ নারদমুনিকে বলে, নারদ দেখছো কার ভক্তের ভক্তি বেশি? আমার ভক্তের ভক্তি বেশি না তোমার ভক্তের ভক্তি বেশি? এই দেখো ধরস্বতীকে বলে, ধরস্বতী যেই মদিমালের দোকানদার তোমার থেকে স্তন কেটে নিয়েছে, সে কোনো মদিমালের দোকানদার ছিল না, সে ছিল আমি নারায়ণ, সেখানে আমি ছিলাম। তুমি তোমার বুকে হাত দিয়ে দেখো, তোমার স্তন তোমার বুকেই আছে। কি দক্ষিণা দিয়েছিল? স্তন কেটে গুরু সেবা দিয়েছিল কে? ধরস্বতী। বাজান, আপনি যদি বলতেন আপনি কি নিয়ে, কি দক্ষিণা নিয়ে আপনি খুশি, আমি চেষ্টা করতাম সেটা দিয়েই আমি আমার টিপু সার সাধনা করতে, আমি আমার বৈরাবরের সাধনা করতে। তাই বলেছে, চোখের জল আর ভক্তি ছাড়া দয়াল রে আমার আর তো কিছু নাই, আমি কি দিয়ে তোর চরণ সেবিব মুর্শিদ, এই জগতে খুঁজিয়া না পাই। আমার চোখের জল আর ভক্তি ছাড়া আর কিচ্ছু নাই, সবই তোমার। চোখের জল ভক্তি বিনে মুর্শিদ রে তোমার যে ভজনা করব আমার কোনো কিছু নাই। তাই বলেছেন কবি গানের মধ্যে,
দিয়া
হবি রে আমার বন্ধু রে, দেবার মতো কি আছে আমার?
কি দিয়া তুই হবি রে আমার দয়াল রে, দেওয়ার মতো কি আছে আমার, দেবার মতো কি আছে আমার।
বাজান, আমি যদি ডুবে মরি কলঙ্ক হবে তোমারি, তুমি টিপুসা কান্দায় না। ও দয়াল রে, আমি যদি ডুবে মরি কলঙ্ক হবে তোমারি, তুমি দয়াল কান্দায় না। ও দয়াল রে, তো কি আছে আমার? কি দিলে তুই হবি রে আমার, আমার বন্ধু রে, দেবার মতো কি আছে আমার? দেবার মতো কি আছে আমার? এ পর্যন্তই পালা গান রাখলাম। আমি হয়তো এই আসরটার পরে আর সময় সুযোগ পাবো না, তাই আমি আমার মন থেকে বিচ্ছেদ গান, দুটি বিচ্ছেদ গান আমি গেয়ে বসবো। তারপরে হয়তো বা আমার হানিফ ভাই তিনি দুই একটি গান করলে একবারে সময় শেষ হয়ে যাবে। ভালোবাসি বলে তোরে, ভালোবাসি বলে ভিতরে জলে আগুন বাহিরে ও জলে। ভালোবাসি বলে তোরে, ভালোবাসি বলে ভিতরে ও জলে আগুন, বাহিরে ও জলে। টিপুসা ভিতরে ও জলে আগুন, বাহিরে ও জলে।
ভালোবাসি বলে তোরে, ভালোবাসি বলে ভিতরে ও জলে আগুন বাহিরে জলে, ভিতরে ও জলে আগুন বাহিরে
পিপিলিকা ইচ্ছে করে আগুনে দেয় ঝাঁক, নিজে নিজে পুরে তবু নাই রে অনুতাপ।
পিপিলিকা ইচ্ছে করে আগুনে দেয় ঝাঁক, নিজে নিজে পুরে তবু নাই রে। জলে আগুন বাহিরে জলে, আমার ভিতরে ও জলে আগুন বাহিরে জলে।
জুনি পোকা নিজে পুরে জালে নীলালো, ভালোবাসায় দুঃখ জেনে টিপু তোরে বাসি ভালো। ও জলে আমার ভিতরে ও জলে আগুন, বাহিরে ও জলে।
ভিতরে ও জলে আগুন, বাহিরে জলে, আমার ভিতরে ও জলে আগুন, বাহিরে। দেখো পিপিলিকাইছে করে আগুনে দেয় পুরে পুরে মরে তবু নাই রে অনুতাপ। জলে আগুন বাহিরে জলে, ভালোবাসি বলে তোরে, ভালোবাসি বলে ভিতরে ও জলে আগুন, বাহিরে জলে, আমার ভিতরে ও জলে আগুন, বাহিরে জলে।